আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ মালদ্বীপ থেকে। তো আমি যারা মালদ্বীপ নতুন করে আসতেছেন তাদের বিষয়ে একটা কথা বলি। যারা অনেকে টাকা পয়সা জমা দিয়ে রাখছেন বা আসতে চাইতেছেন, তাড়াহুড়া করতেছেন, তাড়াহুড়া করার কোনো দরকার নাই। আপনারা ধীরে আস্তে একটু ওয়েট করেন, অপেক্ষা করেন। মালদ্বীপ এখনও বর্তমানে খুলে নাই। আর অনেকে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজের মধ্যে কমেন্ট করতেছে, ভাই মালদ্বীপ খুলছে কিনা বা কবে খুলবে, কি অবস্থা। অনেকে টাকা দিয়ে রাখছে, বলতেছে যে মালদ্বীপ খুলছে। আসলে এখনও মালদ্বীপ খুলে নাই, ঠিক আছে? মালদ্বীপ খুলে নাই। মালদ্বীপের সরকার যিনি, ওনার সাথে এখনও অনেকেই কথাবার্তা বলতেছে এই বিষয়ে, বা যারা এমপি মন্ত্রী আছে তারা প্রেশার দিতেছে গভর্নমেন্টে যে মালদ্বীপ বাংলাদেশের বর্ডারটা ওপেন করার জন্য। কারণ হচ্ছে বাংলাদেশের লোকজন যদি না আসে তাহলে মনে করেন যে আপনার মালদ্বীপ একবার অচল হয়ে যাবে। আপনার 70% কোম্পানি আপনার বর্তমানে বন্ধ আছে, যেগুলা শ্রমিকের অভাবে কাজ হইতেছে না, ঠিক আছে? তো একবার 70%। এই যে আমার সামনে একটা জায়গা আছে, আমি দেখাবো না একটু পরে। ওই জায়গাটা অনেকগুলা বিল্ডিংয়ের কাজ চলতেছে, অনেক কোম্পানি আছে, রিসোর্ট আছে, তারপরে আপনার হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, অনেক জায়গায় সবগুলো অনেকগুলো কোম্পানি ব্যান্ড হয়ে রয়েছে, শ্রমিকের অভাবে কাজ করতে পারতেছে না। তো আপনারা ওরা তারা করেন না, জলদি হয় না, একটু ধৈর্য ধরলে একটু ধৈর্যের ফলে একটু মিষ্টি হয়, ঠিক আছে? তো অপেক্ষা করেন, মালদ্বীপে কোনো খুলে নাই, অবশ্যই খুলবে, হয়তো মানে 50% আছে এই মাসের ভিতরে খোলার জন্য, আর 50% পরে। তো এখন দেখা যাক, 50% আছে, তারপরে যদি খুলে আমি আপডেট দিব, কোনো সমস্যা নাই আপনাদের। আপনারা এত টেনশন নিয়ে না, মালদ্বীপ আসার প্রতি মানুষের কথা হুজুকে কান দিবেন না। অনেক ইউটিউবার আছে খুলে গেছে, মালদ্বীপ খুলছে এই সেই বক্কর চক্কর। মানে আমি একজন মালদ্বীপ থাকি, আমার ছোট ভাই মালদ্বীপ নিয়ে আসবো, কিন্তু আমার ফ্যামিলির থেকে আমার ফোন দেওয়া বললে আমার ছোটো ভাই ভাই মালদ্বীপ নাকি খুলছে। মানে আমি অবাক হয়ে যাই, আমি কে বলছে, অমুক বলছে তমুক বলছে মালদ্বীপ খুলছে, ভিসা উঠতেছে, এই সেই বক্কর চক্কর। মানে আমি এই জায়গায় থাকি, আমি যে কোম্পানিতে চাকরি করতেছি, ঠিক আছে, আমি মালদ্বীপ পুলিশ সার্ভিসে কাজ করি। সবসময় আমাদের ওদের সাথে যোগাযোগ হয়। যেমন আমি যে জায়গায় আছি এটা একটা পুলিশ আইল্যান্ড, জেলখানা, ঠিক আছে, মালদ্বীপের দ্বিতীয় একটা জেলখানা। আর এই যে লঞ্চ, স্পিড বোটগুলা বা এই যে লঞ্চ দেখতেছেন সবগুলো কিন্তু পুলিশ লঞ্চ, ঠিক আছে। আমি জানি না আমার এই জায়গায়, কিন্তু বাড়ির থেকে আমাকে খোঁজ খবর দেয়, আমার ফোন দেয়, বলে যে মালদ্বীপ নাকি খুলছে, ভিসা উঠতেছে। আসলে এগুলো অযথা কিছু মানুষ আছে ভিউ পাওয়ার জন্য আপনার এই অবস্থাগুলো করে। অনেকেই কিছু ইউটিউবার আছে এরা ভিউ পাওয়ার জন্যই আপনার এই মানে এই ফোন দিটা পাতে, ঠিক আছে? তো মালদ্বীপ খোলে নাই, অবশ্যই ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে যারাই আছেন, অ্যাক্টিভেট আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আসতে চান বা আপনার ছোট ভাই, বড় ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে রিলেটিভ যে কেউ আসতে চায়, আমি অবশ্যই আপনাদের আপডেট দিব, অবশ্যই জানাবো মালদ্বীপ খুললে আপনাদের মাঝে। তো আপনারা এত ওড়াতাড়া করার কোনো বিকল্প নাই। আর দালালকে অগ্রিম কোনো টাকা দিয়ে রাখেন না, এগুলা ফাও কথা। আপনার ভিসা উঠতেছে এই সেই ভিসা উঠবো, আপনার হাতে পিএল কপি যাবো, তারপরে টাকা দিবেন। হয়তো আপনি মানে আসবেন, এটার একটা সুবাদে আপনি কিছু কি করতে পারেন, অল্প কিছু টাকা দিতে পারেন। যে ধরেন আমি আপনাকে 50,000 টাকা দিলাম, 5 লাখ টাকার কাজ হবে ভিসার দাম, আপনি মনে করেন যে অল্প কিছু টাকা দিলেন, ঠিক আছে? ও অযথা এত টাকা দিয়ে রাখেন না, কিছু একটা সামান্য একটু দিন, 50,000 টাকা দিন, সবগুলা দেওয়ার দরকার না। আর বাকিগুলা বলবেন যে আমার কাগজ উঠলে, পিএল উঠলে তখন আমি দিব, এছাড়া আর দিব না। আর অযথা মানুষের অগ্রিম টাকা দিয়ে রাখেন না, তাহলে পরে পস্তাইতে হইব, ঠিক আছে? তো যাই হোক, এই যে এটা হচ্ছে মালদ্বীপ। আর আমি যে সামনেটা আছে এটা হচ্ছে এয়ারপোর্ট। আমার এই জায়গা থেকে এয়ারপোর্টে যাইতে মাত্র 3 মিনিট সময় লাগে স্পিড বোট দিয়ে এয়ারপোর্ট। আর এই যে এই জায়গা থেকে শুরু করে ওই জায়গা পর্যন্ত এয়ারপোর্ট। আর মালে রাজধানীটা হচ্ছে ওই সাইডে, আমার ওই আইল্যান্ডের ওই গাছগুলোর জন্য দেখা যাইতেছে না, ওই সাইডে হচ্ছে আপনার রাজধানী। আর এটা হচ্ছে মালদ্বীপের মানে দ্বিতীয় রাজধানী, ঠিক আছে? হুলে মালে বলা হয় এই যে ওইটাকে। তো যাই হোক, যারা মালদ্বীপ আসতে চান তো তারা একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন অবশ্যই। আর কেউ যদি ঘুরতে আসতে চান মালদ্বীপ, তাহলে তাদের জন্য বেস্ট একটা জায়গা। এত প্রকৃতি, মানে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা প্লেস, মানে এই যে সাগর, পানি, কি অস্থির একটা ভিউ, ঠিক আছে? আসতে চাইলে আসতে পারেন, মালে থাকতে পারবেন। কেউ টাকা পয়সা বেশি থাকলে রিসোর্টে যাবেন, অনেক টাকার দরকার রিসোর্টে গেলে, ঠিক আছে? তো কিছু কিছু আইল্যান্ড আছে যেগুলো রিসোর্টের মতন করে সাজায় রাখছে, সেগুলো বেশি একটা টাকা লাগে না। তো আপনারা আসতে চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। মালদ্বীপের সিকিউরিটি অনেক সুন্দর, বা এই দেশের মানুষগুলা যারা ট্যুরিস্ট আছে তাদের অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে। আপনারা যদি আসতে চান আসতে পারেন, welcome. আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ঘন্টিটা বাজাই দিবেন, পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন। আসসালামু আলাইকুম।